Hello friends, good evening সবাইকে। Welcome to my YouTube channel Anupama lifestyle blog. কেমন আছো তোমরা? আশা করি ভীষণ ভালো আছো। তো আজকে আরও একটা নতুন রেসিপি তোমাদের কাছে নিয়ে হাজির হলাম। আজকে রান্না করব চাউমিন। রেস্টুরেন্টের মতো বাড়িতে কিভাবে চাউমিন বানিয়ে খেতে হয় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর তার জন্য কি কি লাগবে একবার দেখে নাও সবাই মিলে। আমি নিয়েছি টমেটো, বিনস, গাজর, লাল বিটরু, পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, রসুন, তার সাথে এক দুটো লাগবে শুকনো লঙ্কা। এবারে আমি প্রথমে গ্যাসটা অন করেছি। অন করে একটা পাত্রের মধ্যে জল নিয়ে নিয়েছি আধা লিটারের মতো। তারপরে এদিকে জলটা ফুটিয়ে গেছে আমার। তারপরে দিয়ে দিয়েছি একটুখানি লবণ আর একটুখানি সর্ষের তেল। তোমরা সাদা তেলও দিতে পারো, আমার কাছে ছিল না তাই আমি সর্ষের তেলটাই দিলাম। এবারে আমরা চাউমিনগুলোকে হাফ বয়েল করে নেব, বেশি বয়েল করব না। ফুটন্ত জলের মধ্যে চাউমিনগুলো আমি দিয়ে দিলাম। তারপরে আমরা 2 থেকে 3 মিনিট জাস্ট রাখবো, তারপরে সব কয়টা তুলে নেব ভালো করে। এবারে আমার চাউমিনটা বয়েল হয়ে গেছে, এটা আমি খুব সুন্দর করে একটা পাত্রে তুলে নিব। জলটা ভালো করে নিচড়ে নিব। একটা বড় থালার মধ্যে এভাবে ছড়িয়ে ছিটিয়ে রাখবে আর তার সাথে উপরে দিয়ে দিবে সাদা তেল। ভালো করে হাত দিয়ে মেখে মেখে রাখবে। এবারে আমি সব কয়টা ভেজ সবজি কেটে নিয়েছি। কি কি দিয়ে কি কি দিব সেটা তোমাদেরকে দেখিয়েছি প্রথমে, আর একবার দেখে নাও ভালো করে। আর আমি কিভাবে কেটেছি সবজিগুলো সেই পজিশনে কাটবে, তাহলে আশা করি খুব ভালো হবে। লঙ্কা কুচি কুচি করে কেটেছি, পেঁয়াজ কেটেছি, আর এদিকে বিনস, গাজর, ক্যাপসিকাম, টমেটো আর রসুন কুচি। আর এদিকে আমি যে লাল বিটরুটা নিয়েছিলাম সেটা আমি দিইনি, সবজি বেশি হয়ে গেছিলো তার জন্য। তোমরা দিলেও দিতে পারো একটুখানি। সবজিগুলো কাটা হয়ে গেলে এবারে আমরা একটা বানিয়ে নিব পেস্ট। তার জন্য লাগবে এক টুকরো আদা, আধা চামচ জিরে। তো আদা জিরের পেস্ট আমরা বেশি দিব না, এক চামচই দিব। হ্যাঁ, এবারে গ্যাসটা অন করে আমরা বসিয়ে দিয়েছি একটা কড়াই। তারপরে নিতে হবে যেটা খুব জরুরি দরকার চাউমিনের জন্য, দুটো আমরা ডিম নিয়েছি। আর একটা এই ফাঁকে বানাবো আমরা একটা সিক্রেট মশলা, যেটা দেওয়ার পর টেস্টিটা আরও বেড়ে যায়। চলো কী কী করে বানাতে হবে সেটা দেখে নাও একবার। 4-5টা শুকনো লঙ্কা, 4টা এলাচ, 1 চামচ গোলমরিচ, 4-5টা লং, আর তার সাথে দিবে একটা ছোট্ট জয়িত্রী ফুল। আর একটুখানি লবণ দিয়ে সব কয়টা মশলাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে আমি হিমল দস্তায় খুব সুন্দর করে মশলা পাউডারটা বানিয়ে নিলাম। তোমরা চাইলে মিক্সচার মেশিনেও বানাতে পারো। আচ্ছা, তোমাদেরকে একটা জিনিস দেখাতে পারলাম না, তোমরা কিন্তু চাইলে ডিমগুলো শেষের দিকেও দিতে পারো বা প্রথমেই তোমরা ডিমগুলো হালকা ভেজে রাখতে পারো। তো ডিমটা আমি ভেজে নিয়েছি, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। কড়াইটা গরম হয়ে গেলে এবারে আমরা একে একে সবগুলো সবজি দিব। তার আগে দিতে হবে পেঁয়াজ কুচি। আমি যে ডিমটা ভেজে রেখেছিলাম সেটাই তোমাদেরকে দেখালাম কিভাবে কুচি কুচি করে কেটে ভেজে রেখেছি আমি। পেঁয়াজ কুচি আর ক্যাপসিকামটা একসাথে ভেজে নেব আমরা 2-3 মিনিটের মতো। এবারে আমরা দিয়ে দিব গাজর, বিনস। তারপরে আবারও 5 মিনিটের মতো আমরা এগুলোকে ফ্রাই করে নিব। শেষের দিকে আমি দিয়ে দিলাম রসুন আর কাঁচা লঙ্কাটা। এবার সব কয়টা উপকরণ খুব সুন্দর করে হালকা হাফ বয়েল করে ফ্রাই করে নিব। আমাদের সবজিগুলো খুব সুন্দর করে কুক হয়ে গেছে। 50% কুক করে নেবে, বয়েল করে নেবে। তারপরে দেখো সুন্দর করে কি সুন্দর কালার চলে এসেছে। এবারে এই সবজিগুলোর উপরে আমরা দিয়ে দিয়েছি 1 চামচের মতো আদা জিরের পেস্টটা, যেটা আমরা করে রেখেছিলাম আগে। আবারও আমরা সবগুলো সবজিকে খুব সুন্দর করে ফ্রাই করে নেব। যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়ে হালকা হালকা, ততক্ষণ আমরা ফ্রাই করব। আমাদের সবজিগুলো খুব সুন্দর করে কুক হয়ে গেছে। এবারে আমরা দিয়ে দিব চাউমিনগুলো, যেগুলো আমরা আগে বয়েল করে রেখেছিলাম। চাউমিনটা দেওয়ার পর সবজিগুলোর সাথে খুব সুন্দর করে ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। এবারে দিয়েছি আমি একটা ম্যাগি মশলা, সেটা আমার কাছে ছিল তাই আমি দিয়েছি, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। ম্যাগি মশলাটা দেওয়ার পর খুব সুন্দর করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে যেন পড়ে না যায়, এখানে পড়ে যাওয়ার চান্সটা বেশি থাকে। এবারে আমি দিয়ে দিলাম ডিমগুলো যে ফ্রাই করে রেখেছিলাম সেগুলোই। তোমরা চাইলে গোটা গোটা ডিম ভেঙে দিতে পারো এখানে।
প্রায় আমার চাউমিনটা হয়ে গেছে। এবারে আমরা শেষের দিকে দিব, প্রথমে যে আমরা সিক্রেট মশলাটা করেছিলাম সেটাই আমি এক চামচ ছড়িয়ে দিলাম। আবারও সব কয়টা মিশ্রণ ভালো করে নেড়ে চেড়ে নিলাম। 5 মিনিট পরে দেখি আমাদের চাউমিনটা রেডি হয়ে গেছে আর খুব সুন্দর হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ আমি কোনো হলুদ ব্যবহার করিনি এখানে, জাস্ট সবজিগুলো থেকে যে কালারটা এসেছে সেটাই। তারপরে আজকে ছিল বরের নাইট ডিউটি, দিয়ে দিলাম বরমশাইকে সারপ্রাইজ। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো বেশি বেশি করে। আজকের মতো এখানেই, টাটা, বাই বাই, ভালো থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।